কেমন আছো সবাই? ড্রোনার হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি দই কাতলা। অনেক দই কাতলা রেসিপি থাকলেও গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরকম রেসিপি তোমরা আগে পাওনি। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। নিয়ে নিয়েছি তিন পিস কাতলা মাছ। দই কাতলার জন্য কাতলা মাছই কিন্তু নেবে। মাছে নুন মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার তাওয়ায় ভালো করে তেল গরম করে মাছটা এপিট ওপিট করে ভেজে নেব। কাতলা মাছের অনেক রেসিপি থাকা সত্ত্বেও গোটা বাঙালির কাছে দই কাতলা কিন্তু সর্বকালের একটি প্রিয় খাবার। আমি দই কাতলা অনেকভাবেই খেয়েছি, কিন্তু এই রেসিপিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, মাছটা এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রে তুলে রেখে দেব। তিনটে মাছের জন্য আমি দুশো গ্রাম মতো দই নিয়েছি। দইটা ভালো করে বাটিতে নিয়ে নেড়ে নিতে হবে কিছুক্ষণের জন্য, যাতে কোনো লাম্প না থাকে। ভালো করে দইটা ফেটিয়ে নেবেন। কোনো রকম নুন আমি এখানে ইউজ করিনি। দই ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এক কোয়া রসুন আমি থেতো করে রেখেছিলাম, রসুনটা আমি দইতে ভালো করে মিশিয়ে দেব। এবার যেটা দেব এটা হচ্ছে হাফ চামচ আটা। আপনারা আটার জায়গায় ময়দা ইউজ করতে পারেন। এইটা করলে কি হবে, দই যখন আপনি তেলে ছাড়বেন দই কিন্তু ফেটে যাবে না। ভালো করে আটাটাকে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে একটু আটার কোনো লাম্প না থাকে এবং দইও যাতে জিনিসটা ভালো করে মিশে যায়। তাওয়া বসিয়ে দিয়ে গ্যাস জ্বেলে নিয়েছি। এতে দিয়ে দেবো রাইস ব্র্যান অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দেব গোটা শুকনো লঙ্কা, এলাচ। এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলা থেকে ভালো গন্ধ ছাড়লে ঢেলে দেব দইটা।
ভালো করে দেখুন, তেলে দইটা ছাড়ার পর কিন্তু দইটা ফেটে যায়নি। আর দইটা ঢালার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু স্লোতে রাখবেন। এবার দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু হালকা একটা সুন্দর রঙের জন্য। হলুদ কিন্তু ব্যবহার করবেন না। আরেকটা কথা বলে রাখি, বাটিতে কিন্তু পুরো দইটা আমি এতে ঢেলে দিইনি, বাটিতে আরেকটু দই কিন্তু আমি রেখে দিয়েছি। কেন রেখেছি জানতে হলে শেষ অবধি দেখুন। এবার দিয়ে দিয়েছি জল। জলটা অল্প পরিমাণে দেবেন যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এতে দিয়ে দেব মাছের পিসগুলো। কিছুক্ষণ সময় দেব ভালো করে ফুটে ওঠার জন্য এবং মাছটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই সময়ের জন্য। মাছটা দেখুন ভালো করে ফুটে উঠেছে, সেই সাথে কিন্তু ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। দই কাতলায় কিন্তু আপনারা বেশি ঝোল রাখবেন না, একটু মাখা মাখা হবে। আমি কিন্তু বলেছিলাম পুরো বাটির দইটা আমি ইউজ করিনি। দেখুন এইটুকু পর্যন্ত দইটা ছিল, এটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। এতে কি হবে, দই কাতলার গ্রেভিটা একটু গাঢ় হবে। এবার ভালো করে বাকি দইটা মিশিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো করে রেখে। মাছটা অল্প অল্প ফুটে উঠলে দিয়ে দেব মিষ্টি। যেহেতু টক দই ব্যবহার করেছি, টকের স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি এখানে দিতেই হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে নাড়িয়ে একটুখানি ফুটতে দেব কিছুক্ষণের জন্য। এবার দিয়ে দেবো শাহি গরম মশলা। সবকটা জিনিস ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সাথে।
যখন অলমোস্ট হয়ে যাবে, নামানোর সময় হাফ চামচ ঘি দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে দেবো। এতে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। আর লাস্টে যেটা দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কার স্মেলটা প্রচণ্ড ভালোবাসি এবং দই কাতলার এই নামানোর আগে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু অপূর্ব লাগে। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। দই কাতলা কিন্তু হয়ে গেছে। এবার পালা এটাকে নামিয়ে নেওয়ার। একটা বাটিতে আমি দই কাতলাটা ঢেলে দেবো। আপনারাও এটা ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতে দই কাতলা অসাধারণ জমে যাবে। কেমন হয়েছে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন।